শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আর আমি এই যে সকাল সকাল রান্না চাপানোর জন্য সব কিছু রেডি করেছি, মানে ও ভুল হয়ে গেল একটু, কিছু মনে করবেন সবাই। তো মানে আমার ভাত হয়ে গেছে আর পোস্ত রেডি করেছিলাম, তো পোস্ত, আলু পোস্ত, ডাল ভাত এটা করব। তো ওই দেখো আমার পোস্ত পেশানো আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো আর দেখতে থাকো, আর এভাবে আমাদের পাশে থেকো। আর আমাদেরকে মানে কি বলবো, ওই দেখো, আর মিঠুকে নিয়ে মানে আমাকে তো এমনিতেই তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলোতেও দেখেছো, আমি যে কোনো বাড়ির কাজ করি আমার মিঠু সাথেই থাকে, কারণ ওকে মানে ও ঘরের মধ্যে ভিতরে থাকতে চায় না, কারণ ও সব সময় আমার কোলের মধ্যেই থাকে। আমি যদি ওকে না নিয়ে, তোমরা নিশ্চয়ই তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ও মানে সময় তো ফোনটা হাতে থাকে না, কারণ ও উড়ে ঘর থেকে একদম রান্নার রুমে চলে আসে। তো ওকে দেখছো আমার চুলের থেকে ক্লিপ নিয়ে যেয়ে করে কীরকম ক্লিপটা কাটছে, মানে কাটতে শুরু করে দিয়েছে, তো ক্লিপটা পুরো ভেঙেই দিল। ওর ওইভাবে মানে আমার কানে কিছু পরা যায় না, গলাতেও নাই, আর যদি মাথায় ক্লিপ থাকে ক্লিপ তো কিছু রাখবে কি নাই, ক্লিপগুলো ভেঙে ভেঙে শেষ করে দেয়। তো ওর কাজ হচ্ছে ওই রকম। আর ক্লিপটা কীরকম মন দিয়ে কাটছে তোমরা দেখছোই নিশ্চয়ই, দেখো কীরকম বদমাইশ হয়েছে ছেলেটা, এত বান্দর কী বলবো। তো ভালোবাসি অনেক আমার ছেলে, মানে কি বলবো, ওদেরকে ছাড়া আমিও থাকতে পারি না, ওরাও আমাকে ছেড়ে থাকতে পারে না, এতটাই আমি ভালোবাসি। আর এত ছোটো থেকে বড় করেছি যেহেতু আমার ছেলের মতো একদম, মানে কি বলবো, আমি মিশে গেছি ওদের সাথে। আর ওদেরকে ছেড়ে আমি একদমই কোথাও যেতে পারি না। আর আমার মন যদি আমি যাই আমার বাপের বাড়িতেও আমার অনেক মন খারাপ করে, তাই আমি ওদেরকে ছেড়ে বেশি কোথাও যাই না। আজকে মানে আমার কি বলবো, আমি একদমই ছেড়ে, আর আমি না থাকলে ওদের একটু অসুবিধা হবে, কারণ খাবার দেওয়ার মতো কে দিবে। তো আমার ছোটো ছেলেটা অবশ্য ওদেরকে দেখে অনেকটাই লক্ষ্য রাখে, ও খাবার মানে খাবার খাওয়াতে পারে আর খাবার দেয়, ও দেখে, মামুনিও দেখে। তো আমাকে বাইরে গেলে তো মামুনিকে সাথে নিয়ে যেতে হয়। তো আমার চুলের অবস্থা দেখছো কীরকম ক্লিপ কেটে, ওই দেখো ক্লিপটাকে কীরকম অবস্থা করেছে। তো আমি ওদেরকে ভালোবাসি, তাই আমার ক্লিপ ভাঙুক যা করে করে আমি অতটা ইয়ে করি না ওদেরকে, ও কাটছে কাটছে, আমি অতটা ওদেরকে মানে বারণ করি না, যেহেতু আমার ভালো লাগে। কারণ কি ভালো লাগে বলতে কি, ও কাটছে ওর একটা আনন্দ, ওর মানে ওইটা নিয়ে ও ভুলে থাকে। না হলে এত বদমাইশ করবে মানে ঘরের মধ্যে কি বলবো বলা যায় না, এমন করতে থাকে মানে লঙ্কার ঝুড়িতে চাপিয়ে যাবে, আলুগুলো কেটে কুচি কুচি করে দিবে, না হলে বিছানা কাটতে শুরু করবে, এরকম করে। তো আমি বলি তোরা বিছানা কী জন্য কাটবি, আমার ক্লিপগুলাই কাট। তো তোমরা হাসবে আমার কথা শুনে, আমি এমন এমন কথা বলি। তো ওই দেখো মিঠু কীরকম মানে কী বলবো, আমার ক্লিপ যেহেতু মানে আসল ব্যাপার হচ্ছে কি, যদি ক্লিপগুলো আবার কেটে ভেঙে দেয় তাহলে আমি আবার কিছুদিন পর পর নতুন কিনতেই পারবো। আর আমার মানে কী বলবো, আমার একটাকে এমনি ক্লিপগুলোকে 2-3 দিন লাগানোর পর আমার একটু মানে একটু কী বলবো, মানে আমি অহংকার করছি না, কিন্তু আমার বিরক্তকর লাগে লাগাতে ওই ক্লিপটা। তাই আমি মানে নিজে তো ভাঙা যায় না, কিছু করা যায় না, তাই মিঠুকে দিয়ে, মিঠু মানে মিঠুও কাটতে ভালোবাসে আর আমারও ভালো হয়, ও যদি কেটে দেয় তাহলে আমি আবার নতুন পাবো।
সেই জন্যে। আর মামনির বাবা জেনে গেলে তো কথাটা, যদি ভিডিওটা দেখে আমাকে তো অবশ্যই বকাবকি করবে, মানে বকতে তো বকবেই, বলে এইভাবে নষ্ট করে। তো আসল ব্যাপার, আমি ছোটোবেলা তো ওরকম যখন আমি ছোটো ছিলাম তো আমার বাবার কাছে আমাকে কি যদি জুতো আমার মানে আমার নতুন নেওয়ার থাকতো তো আমি তো মানে বলে বাবা তো জানতাম যে বাবা তো এখন বলবে আছে, তাহলে আমি কী করতাম, ব্লেড দিয়ে জুতোগুলোকে কেটে দিতাম। তাহলে কী হতো, তো বাবা তাহলে নতুন দিত। আমার এরকম বুদ্ধি ছোটোবেলা থেকেই আছে, আমি এরকমই করি। তো কী বলবো, আমি কথাটা আজকে প্রথম তোমাদের কাছে সবার কাছে প্রকাশ করলাম, কারণ আমার এই কথাটা কেউ জানে না। আর বাই চান্স যদি আমার বাড়িতে কেউ ভিডিওটা দেখে অবশ্য সব কিছু জেনে যাবে। তো এই দেখো আমার মানে কী বলবো, আর আমার চুলের অবস্থা দেখেও এত গরম, গরমের মধ্যে রান্না করছিলাম। তো একটু বাইরের দিকে ওইখানে বসেছি রান্নার রুমের বাইরেটাতে, তো গরমটা একটু মানে কী বলবো একটু বেশি আছে। আর আমার চুল যেহেতু চান করবার, আমি এমনিতেই চান করবার পর রান্না করি, কারণ চান না করে আমি কোনো দিনই রান্না করি না। আর যদি অনেক মানে কী বলবো সেরকম যদি দরকার থাকে তো বাধ্য হয়ে রান্না করতে হয়, নাহলে তাছাড়া আমি রান্না করি না, কারণ আমার একদমই ইচ্ছে করে না চান না করে রান্না করতে। আর দেখছো আমার মিঠু আর চুলের অবস্থা দেখো, আমি এমনিতেই আমার দেখিয়েছো আমার চুলের কোনো ইয়ে নেই, আমার চুল ছাড়া তো ছাড়াই আমি অতটা মানে সাজতে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমার সময় হয় না এটাই। আর কি বলবো, চুল পুরো ভিজে আছে, তো গরমও লাগছিলো গরমের মধ্যে। আর তোমাদের ওইদিকে কীরকম গরম অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের এখানে তো অনেক গরম, বৃষ্টি হয়েছিল কিছুদিন আগে দুদিন, কিন্তু মানে তবুও গরম, ভীষণ গরম আছে, অনেক গরম লাগে। আর ক্লিপগুলো দেখো কীরকম মন দিয়ে কাটছিলো টাকলু আমার। আর ওই তো ক্লিপের পাথরগুলো সব উঠাই দিয়েছে, একদম উঠিয়ে পুরো শেষ করে দিয়েছে। তো আমাকে মামনি দেখলে একটু রাগারাগি বকবে, মানে ওর ওর আমার সাথে ওর ক্লিপ থাকে, ওর ক্লিপগুলোও মাঝে মাঝে নষ্ট হয়, আমারও হয়। তো তোমরা তো সব কিছু শুনলেই আমার মুখে, আমি নিজেই বললাম যে আমার ক্লিপগুলো আমি কী জন্য দিই কাটতে। আর এমনি মানে কী বলবো, মিঠুর যদি তাড়াতাড়ি কেটে শেষ করে দিত তাহলে আমার তাড়াতাড়ি ভাঙতে মানে কী বলবো তাড়াতাড়ি আমিও আমার নতুন নতুন আসে ওই জন্য ভালো লাগে। এই দেখো মিঠু কী করছে। তো আমি বাড়িতে বলি যে আমার কিছুদিনের মধ্যে ক্লিপ লাগবে, কারণ ক্লিপগুলো সব মিঠু কেটে দিয়েছে। আর ওই দেখো ক্লিপগুলো কী করছে দেখো। আমার মতো বুদ্ধি কার কার এরকম বুদ্ধি আছে সবাই কমেন্ট করে বলবে, আমার মতন কে এরকম করে নষ্ট করে। আমি তো একটু বেশিই নষ্ট করি মনে হচ্ছে, কিন্তু নষ্ট করার থেকে আমার কি নতুন যদি আমাকে নতুন কিছু দেয় তো আমার বেশি আনন্দ, আমার ভালো লাগে। মানে বিশেষ করে আমার অন্য কিছু নতুন কিছু না, কিন্তু আমার সাজগোজের জিনিসটা আমার এমনিতেই নেওয়ার মানে ভালো ভালো নেবো, এইসব আমার একটু বেশি ইচ্ছে। মানে আমি পরি না পরি আমি মানে নেবো। আমার এটা হাতের চুড়ি, ক্লিপ, টিপ এগুলো আমার বেশি পছন্দ, পায়ের নুপুর।
তো বিশেষ করে আমার বেশি পছন্দ আমার পায়ের নুপুর আর হাতের চুড়ি। তো আমার হাতে মানে হাতের চুড়ি বলতে কি কাচের চুড়ি আমার বেশি পছন্দ, কিন্তু যেহেতু এখন মিঠুরা থাকে সেই জন্য আমি কাচের চুড়ি পরতে পারি না, কারণ ওরা ঠোঁট দিয়ে কেটে মানে বাই চান্স যদি মুখে লেগে যায়, ওই জন্য আমি ভয়ে চুড়ি পরি না। কারণ চুড়ি পরলে সঙ্গে সঙ্গে হয়তো খুলে, কাচের চুড়ি একদমই পরা হয় না কারণ মিঠুর জন্য। আর বেটুগুলো আমার এত বান্ধব, মানে ওর যদি খিদে পায় তো হাতের মধ্যে হাত ধরে টানে, তো তাই এই চুড়িটা একটু আমার না পরার মতোই ধরে সবাই। তো ওই হাতে যে আমার হাতে যা থাকে শাঁখা পলা ওইগুলোই থাকে। আর আমাকে দেখছো আমি স্বাভাবিক, আমি মানে কি বলবো আমার সাজবার সময় থাকে না, আর ভিডিও বানাই দেখিয়েছো আমার অবস্থা। আর এমনিতে মানে কি বলবো বাড়িতে কাজ করতে করতে ভিডিওগুলো বানাই তো। তো আমার অত মানে কাপড় মানে আমার যা পরে থাকি আমি ওইভাবেই ভিডিও বানাই, কারণ সবার মতো আমি সেজেগুজে অতটা পারি না। যদিও সাজি হয়তো চুল ওরকমই থাকে, মামুনি মানে জোর করে একটু আমাকে সাজিয়ে, কারণ মামুনি আমার মেয়ে, ও বলে বলে সবাই যে এত সেজে গুজে ভিডিও বানাচ্ছে, আর আমাকে বলে যে এরকমভাবে ভিডিও বানাচ্ছে, তো ওই জন্য ও একটু আমাকে সাজিয়ে দেয়। তো তোমরা দেখেছো কিছুগুলো ভিডিও একটু সাজগোজ, মানে সাজগোজ বলতে ওই শাড়িই পরা থাকে, কেবল আমি পাল্টাতে চাই না, কারণ ও জোর করে পাল্টাতে মানে বলে আমার মা এরকম ভেসে ভিডিও বানায়, তো ও জোর করে শাড়ি বের করে আমাকে পরতে বাধ্য করে। তো তোমরা ভিডিওগুলো অবশ্যই দেখেছো, যদি ভালো হয়ে থাকে তো অবশ্যই কমেন্ট করে বলবে। আর এই দেখো মিঠু কীরকম সামনে হাতের কাছে বসে আছে। তো আমার সব কিছু বাড়ির কাজ হয়ে গেছে। তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখলে, আমার কথাগুলোও শুনলে। আর যদি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। আর ভিডিওটা আমি বেশি দূর নিয়ে যাব না, কারণ অনেকক্ষণ থেকে কি বলবো বকর বকর করছি, আর বাড়ির কাজও হয়ে গেছে। তো আমি সকাল ভোরবেলা অনেক তাড়াতাড়ি উঠি, তো এমনিতে এখন একটু মানে কীরকম একটু লাগে। তো খাবার খাওয়াও হয়ে গেছে, মিঠুদেরকে খাইয়েছি, সব কিছু হয়ে গেছে আমার কাজ। তো এখন একটু মানে মানে কী বলবো ভোরবেলায় উঠি তো একটু শরীরটা একটু খারাপ লাগে, একটু মানে ঘুমোতে ইচ্ছা করে, তো মানে ওই জন্য একটু শুবো, তো ঘুম তো নিশ্চয়ই হবে না। তো আরেকটা কথা, তোমরা যারা আমাদের নতুন ভিডিও যারা নতুন আমাদের ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে। তো ভিডিওটা বেশি দূরে নিয়ে যাব না, ঠিক আছে, বাই।